আজকের গল্প অজগর vs হাতি। পাহাড়ের গুহায় বাস করে বিশাল এক অজগর। চারপাশ জনশূন্য, পশু পাখিও পথ মাড়ায় না তার ভয়ে। একদিন পাহাড়ি পথে আসে এক হাতি, ভারী পায়ে এগিয়ে চলে। পায়ের শব্দে সজাগ হয় অজগর। অজগর ছুটে চলে হাতির পিছে, গর্জে উঠে ক্রোধে। হাতি বিপদ বুঝে দৌড়াতে থাকে। হাতি পালাতে পালাতে নামে সমুদ্রে, সুঁড় ভাসিয়ে রাখে ওপরে। জল ঢাকলো তার বিশাল দেহ। অজগর এসে চিনে ফেলে সুর, চুপি সারে ঘনিয়ে আসে, এক লাফে গিলে ফেলে হাতিটিকে। অজগরের পেট ফুলে ওঠে, কষ্টে সে গড়াতে থাকে। এক বিশাল বট গাছের নিচে যায় সে। গাছে পেঁচিয়ে বিশ্রাম নেই, হজম করতে ব্যস্ত হয়, তবু পেটের ভার সহ্য হয় না। হাতির হাড় চিরে ফাটিয়ে দেই পেট, বেরিয়ে আসে ধারালো হাড়। অজগর মারা যায়। এক রাখাল বালক গাছের উপর থেকে দেখে পুরো ঘটনা। সে চুপি চুপি নেমে ছুটে যায় গ্রামে। খবর শুনে লোকজন ভিড় জমায়, দেখে বিশাল মৃতদেহ দুটির। ভয়ে আবার বিস্ময়ে কেঁপে ওঠে সবাই। রাখালে দেখা সত্যি ঘটনার কথাই গ্রাম জুড়ে চাঞ্চল্য ছড়ায়। দুটি বিশাল দেহ যেন প্রকৃতির কঠিন শাস্তির নিদর্শন। অতিরিক্ত লোভের ফল চিরকালেই ধ্বংস ডেকে আনে।